যদি সৌমেন্দু অধিকারীর ক্ষেত্রেই বলেন, তিনি যেমন পারিবারিক সূত্রে আমার ছোট ভাই, সাথে সাথে তিনি একজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং উনি he started his journey as a কলেজের সিআর ক্লাস রিপ্রেজেন্টেটিভ এবং তিনি 2021-এর 1 জানুয়ারি তার সমস্ত পদ থেকে রিজাইন করে চেয়ারম্যান, কাউন্সিলর ইত্যাদি থেকে তিনি ভারতীয় জনতা পার্টিতে কাজ করছেন গত প্রায় 2.5 বছরের সময়কালের বেশি সময় ধরে এবং তিনি বর্তমান ভারতীয় জনতা পার্টির কাঁথি সাংগঠনিক জেলার একজন সাধারণ সম্পাদক। তাই দল মনে করেছে, তাই তাকে দিয়েছে। আমার ভাতৃ অনুজ ভ্রাতা হিসেবে তিনি টিকিট পাননি, এটা ক্লিয়ার করি। শুনুন, এরা পোলিং পার্টি এবং কাউন্টিংয়ে থাকেন এবং এর জন্য এর আগে এরা নিজেদের আত্মবলিদানও পর্যন্ত দিতে বাধ্য হয়েছেন, মার্ডার হয়েছেন এবং কিভাবে অসহায়ের মতো এরা দেখে ভোট চুরি হয়, ভোট লুট হয়। তাই এবারে এরা যেমন ডিএর সমর্থনে লড়াই ধর্মঘট করছে, সাথে সাথে গণতন্ত্র রক্ষা করার বিষয়েও কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ সোচ্চার। যেহেতু এবারের লোকসভা নির্বাচন ভারতের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া করবে সম্পূর্ণ কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার মোড়কে, তাই ইনাদের যে বাস্তব অভিজ্ঞতা আছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, কারণ এই রকম ভোট চুরি পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোথাও হয় না। নির্বাচনের দিন, নির্বাচন চলাকালীন এবং গণনার পরবর্তী সময় পশ্চিমবঙ্গে যে রক্তের হোলি খেলা হয়, এটা ভারতবর্ষের কোথাও হয় না। 2021 সালের পরে উত্তরপ্রদেশ থেকে লাস্ট রাজস্থান, ছত্তিশগড়, মিজোরাম, তেলেঙ্গানায় ভোট হয়েছে। কোথাও এ দল এসছে, ও দল গেছে, কোনো দল থেকে গেছে, কোথাও কিন্তু no casualty, not a single case. কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা ভয়াবহ অবস্থা দেখেছি, এমনকি পঞ্চায়েতে 55 জনকে খুন হতে হয়েছে, 1 কোটি গ্রামের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছেন। এবারেও 15,000 আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে এবং প্রায় 20টার বেশি গণনা কেন্দ্রে গণনা কর্মী, গণনার থাকা বিরোধী দলের এজেন্ট প্রার্থীদের ঢুকতে দেওয়া হয়নি। 900 কোম্পানি সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রেখে মমতা ব্যানার্জি তার নিজের ক্যাডারদের দিয়ে ভোট করেছেন। তাই ডিএ আন্দোলন, শূন্য পদে নিয়োগ আন্দোলন, প্রমোশনের ইত্যাদি দায়ে সরকারি কর্মচারী স্থায়ীকরণের আন্দোলন, তার সাথে সাথে গণতন্ত্র রক্ষা করার লড়াইতে এই স্টেক হোল্ডার কর্মচারী, শিক্ষকদের, শিক্ষাকর্মীদের, তাদেরকেও এগিয়ে আসা উচিত। এজন্য আমি ইসিআইয়ের কাছে তাদের দাবি, যেহেতু ফুল বেঞ্চ রাজ্যে আছে, তুলে ধরার জন্য প্রস্তাব রেখেছি। আর বলেছি আপনাদের মঞ্চ অরাজনৈতিক, কিন্তু আসুন আমরা একটা জায়গায় ঠিক করি যে নো ভোট টু মমতা, আমরা এই অত্যাচারী শাসকের বিরুদ্ধে ভোট করি, তাতে কোথা থেকে কে জিতবে জনগণ ঠিক করুক। আমি এই মঞ্চের বাইরে গিয়ে নিশ্চয়ই আমার দলের ওই ভোট চাইব, কিন্তু জনগণ ঠিক করুক তারা কাকে জেতাবে। সবাই মিলে যাতে আমরা বলি নো ভোট টু মমতা।